সকাল থেকে সারাদিনের কাজকর্ম নিয়ে আজকের ব্লগে যা যা থাকছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল কি কি করেছি সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত সব কিছু মিলিয়ে, এই যে আমার মেজো মেয়ে, ওর জন্য ওর বড় বোন একটা থ্রি পিস গিফট করেছে ওর বান্ধবীর পেজ থেকে। জামাটা আসলে সুন্দর, এটার দাম ছিল 1600 টাকা। তবে কোয়ালিটি তেমন একটা মোটামুটি আর কি, খারাপও না ভালোও না, দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু পরার পরেও সুন্দর লেগেছে। কাপড়ের কোয়ালিটি যেমনই হোক দেখতে সুন্দর হয়েছে। সে তো মহা খুশি, তার বোন তাকে গিফট করেছে। আসলে সুন্দর লাগতেছিল আমার মেয়েকেও, আমার মেজো মেয়ে আর কি, সে পরেছে। পরার পর আমি একটু ভিডিও করলাম, আমার কাছেও সুন্দর লেগেছে, যার কারণে ভিডিওটা করেছি। এদিকে এটা হচ্ছে আজকে সকাল থেকে আর কি, আর জামাটা এনেছে সন্ধ্যায়, আনার সাথে সাথে আমি ভিডিওটা করে ভয়েসটা দিচ্ছি। এই যে এটা হচ্ছে সকালবেলা, আজকে সকালবেলা আমি এই যে শুরু করেছি সকালের নাস্তা দিয়ে। এই যে ডিম পোস্ট করছিলাম আমার হাজব্যান্ডের জন্য, তার কুসুমটা কিন্তু সে ভাঙতে দেয় না, সে বলে যে আমার কুসুমটা এভাবে নরম থাকবে, শক্ত করিও না, ভাঙবা না, যার কারণে কুসুমটা ওভাবে করে নিচ্ছিলাম আর কি। আর লুচি বানিয়েছি আজকে, লুচিটার সাথে আমি ডালপুরির জন্য যে ডালগুলা করে রেখেছি ওগুলা দিয়ে আমি একসাথে মেখে খামিরটা, তারপর হচ্ছে লুচিটা বানিয়েছি। যাই হোক, সকালবেলা ভাজি, লুচি, ডিম এগুলা দিয়ে আমাদের আজকের নাস্তা চলেছিল। যদিও বা আমার সকালবেলা কিন্তু আমার মেয়েরা ডিম খেতে চায় না, আমিও তো খাই না, শুধুমাত্র আমার হাজব্যান্ডকে ডিমটা দেওয়া হয়। আর হচ্ছে আমরা সবজি দিয়ে অথবা ঝোল দিয়ে আমি খাই, আর আমার মেয়েরা তো কিছুই খাবে না, তারা চা দিয়েই খাবে। এই যে হাজব্যান্ডকে দিয়ে দিলাম প্রথমে, আমি তো আর্লি উঠে যাই, যার কারণে আমি খেয়ে নিই। এরপরে হচ্ছে যে সব কাজ সকালে ঘর গুছানোর আগে আজকে ভাবলাম যে কী কী রান্না করব সেটা বের করি। হেল্পিং হ্যান্ডকে বললাম মাছ মাংস যা যা লাগবে সব বের করে নাও। আজকে মুরগি বের করেছি, মাছও রান্না করবো। আসলে প্রতিদিনই একই কাজ, মাছ মাংস সব কিছু রান্নার মধ্যে থাকতে হয় আর কি। আর মাছ মাংস দুটোই যেখানে যে প্রতিদিন রাঁধতে হয়, মাছ মাংসটা ছাড়া তো আসলে খেতে পারে না আমার হাজব্যান্ড কিংবা বাচ্চারা। যাই হোক, এই যে সব কিছু রেডি করে রেখেছি আজকের জন্য, মাছ, মুরগি, তারপর হচ্ছে কচুর ফুল, সব কিছু রেডি করে রাখলাম। এদিকে আমার মেয়েও চলে যাচ্ছে ইউনিভার্সিটিতে তার বাবার সাথে আর কি, আমার হাজব্যান্ডের সাথে, দুজন একসাথে যাচ্ছে। আমার হাজব্যান্ডেরও কাজ আছে।
একবারে কাজ সেরে আসবে। কাজ বলতে আসলে কয়েকদিন আগে আমার মেয়েদের কম্পিউটারের ইউপিএসটা ঠিক করে এনেছিল, কিন্তু আবার ডিস্টার্ব হচ্ছে। ইলেকট্রনিক্স জিনিসগুলো আসলে খুবই সমস্যা, ঝামেলা হয়ে যায়, দেখা যায় যে কয়েকদিন পর পর ঠিক করতে হয়। আর এদিকে যে সকালে আর কি ওরা যাওয়ার পর ঘর বাড়ি সব কিছু এলোমেলো, আসলে অগোছালো হয়ে আছে। এই যে দেখুন সকালবেলা আমার ছোট বুড়িমাও তো এখনও ঘুম। সব কিছু আস্তে আস্তে করে গুছিয়ে নেব সবাইকে। আজকে যেহেতু আর্লি 8টার দিকে আমার হাজব্যান্ড আর আমার মেয়ের যেহেতু ক্লাস আর্লি শুরু হয়ে গিয়েছে হবে, যার কারণে তারা আর্লি বের হয়ে গিয়েছে। এই জন্য হচ্ছে ওই ঘরটরগুলো আমি খুব আর্লি গুছিয়ে ফেলেছি। এই যে এরপরে গুছানোর পর আমি একটুখানি মেশিনেও বসেছি, মেশিনে কাজ করতেছি আজকে। কারণ হচ্ছে আমার একটা বালিশের কাভার ছিঁড়ে গিয়েছিল। ভাবলাম যে বাসায় তো অনেক ভালো কাপড় আছে, এগুলো দিয়ে একটা কাভার বানিয়ে নিই। কাভার বলতে ভিতরের যেই তুলা ভরার জন্য যে কাভারটা থাকে, তুলাটা প্রথমে একটা কাভারে ভরতে হয়, তারপরে উপরে কাভার পরায় আর কি, যে ভিতরের যে তুলার ভরার জন্য যে একটা কাভার লাগে ওইটাই আর কি এই যে সিলাইলাম। আর হচ্ছে আমার হাজব্যান্ডের একটা পাঞ্জাবিও ছিঁড়ে গিয়েছিল, ওইটাও একটু সেলাই করে দিলাম। যেহেতু আসলে পাঞ্জাবিটা সফট, এখনও ভালো আছে, একটুখানি হয়তো কোনো কারণে একটুখানি সেলাই করেছে, এটাও একটু সেলাই করে দিয়েছি আর কি। যেহেতু সফট আর আমের গরমের সময় তো পরতে পারে। এই যে সেলাইয়ের কাজগুলো মোটামুটি সকালবেলা আজকে সকাল সকাল যেহেতু কাজকর্ম একদম আর্লি শেষ হয়ে গিয়েছে, তাই কাজগুলো করে ফেললাম। এই যে করার পরে হচ্ছে এখন আমি আমার হেল্পিং হ্যান্ডকে বললাম যে তুমি তুলাটাও ভরে নাও, বালিশের কভার যেটা সেলাই করে দিয়েছি ওখানে তুলাটা একটু ভরে নাও। এই যে এই বালিশের তুলাগুলো নেওয়ার জন্য আসলে মূলত আমি কাভারটা সেলাই করেছি আজকে। আমি ভেবেছিলাম হয়তো কাভারটা পুরাই ছিঁড়ে গিয়েছে, আসলে ছিঁড়ে নাই, কিন্তু এই যে সামনে যে সেলাই করেছিল সেলাইটা খুলে গিয়েছে। অথচ আমি এটা ফেলে রেখেছি আজকে অনেক দিন ধরে, যেহেতু কাভার সেলানোর সময় পাচ্ছি না। এখন যখন আমি তুলাটা ঢুকাতে আসলাম, হেল্পিং হ্যান্ডকে বললাম দেখো তো কি, ও বললো যে এটা তো ছিঁড়ে নাই, জাস্ট সেলাই করেছিল। আসলে আমার হেল্পিং হ্যান্ড সব সময় আসলে সবাই যে ভালো হবে এমন না। এই মেয়েটা এত বেশি কাজ চোরা করে বলার মতো না, আর সব কিছু আমাকেই দেখতে হয়, যার কারণে আসলে আমার কষ্ট হয়ে গিয়েছে। এতদিন ধরে আমি এটা ফেলেও রেখেছি, আর আজকে এদিকে এটা শিলাতেও হলো। এদিকে যে ইউপিএস, আমার হাজব্যান্ড আবার আমার মেয়েকে দিয়ে এসে ইউপিএসটা নিয়ে যাচ্ছে। ও আজকে একটা বিয়েতেও দাওয়াত আছে।
আমার হাজব্যান্ডের আর কি এই যে কম্পিউটার ইউপিএসটা কয়েকদিন আগে ঠিক করে এনেছি, আবার ডিস্টার্ব হয়েছে, আবার নিয়ে যাচ্ছে আর কি। মেয়েরা তো আসলে এগুলোতে কাজ করতে হয়, দেখতে হয় সারাক্ষণ। আমার যেহেতু বাসায় টেলিভিশন নেই, যাই হোক রাখি না আর কি আমরা। এদিকে যে আজকে কচুর ফুল আর হচ্ছে মাছ রান্না করে টেবিলে অলরেডি নিয়ে এসেছি। আর এদিকে ছোটো বুড়ি মাটার এই যে দাঁত পড়ে যাচ্ছে, তার কিছুদিন পর পর একটা করে দাঁত পড়ে যায়, যেটা হয় আর কি বাচ্চাদের বড় হওয়ার সময় যে দাঁতটা পড়ে যায়, পোকা খেয়ে ফেলেছে আসলে সবগুলো দাঁত। অল্প একটু নাড়া দিলে দেখা যায় যে পড়ে যায়। কয়েকদিন পর পর একটা একটা দাঁত পড়ে, আসলে দেখতেও ভালো লাগে বাচ্চাদের এই ব্যাপারগুলো। যাই হোক, এই যে কাঁঠাল বিচি এভাবে করে আমি পাটা আছে না, শিল পাটা, পাটার নিচের অংশে যে ধারালো অংশটা আছে ওইটাতে এভাবে করে ক্লিন করে নিয়ে আর কি আমার হেল্পিং হ্যান্ডকে এভাবে করে বললাম যে তুমি এটাতে ক্লিন করো। আমিও এক সময় এভাবেই করতাম, অথবা চালনি আছে না, চালনি দিয়েও করা যায়। যাই হোক, এদিকে যে কাঁঠাল বিছিয়ে পরিষ্কার করে নিয়েছে। এটা হচ্ছে গতকালকের মাছের মাথা রান্না করেছিলাম সকাল বিকাল দুই বেলায়। আর এই বুড়ি মা তো দাঁতের জন্য কিছুই খেতে পারতেছে না, তার জন্য আসলে অনেক কষ্ট হয়ে যায়। সে এখন চকলেট অথবা ওয়াইফার কিংবা এই ধরনের সফট জিনিসগুলো আর কি খায়। চকলেট যেহেতু ফ্রিজে ছিল একটু শক্ত হয়ে গিয়েছে। জিজ্ঞেস করছিলাম আর কি কেমন লাগছে, মজা আছে কিনা। সে বলল হ্যাঁ, আসলে দাঁতে ব্যথা পাচ্ছে, সে খুব কষ্ট করে খেতে হচ্ছে। আর এদিকে এটা হচ্ছে বিকেলবেলা হেল্পিং হ্যান্ড বিকেলবেলায় কয়েকটা রুটি বানিয়ে রাখে আর কি। এভাবে করে আমি আর আমার হাজব্যান্ডের জন্য রুটি বানানোটা আমার কাছে একটু ঝামেলা মনে হয় আসলে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।